তামাক পাতা, তামাক পাতা আপনি গরুর মুখে দেন, ছাগলের মুখে দেন, কুকুরের মুখে দেন, বানরের মুখে দেন, শেষ পর্যন্ত যেটা হালাল হারাম যে প্রাণীটা বাঁচে না তাকে দেন শুয়োর। শুয়োরের মুখে তামাক পাতা দিবেন, শুয়োরও খাবে না, অথচ আপনার মুরব্বিটা খাচ্ছে।
নাউজুবিল্লাহ।
বোঝেননি কথা?
জি
এই যুবক, তোমার পকেটে সিগারেট আছে, যাও রাস্তা দিয়ে কুকুর যাচ্ছে, কুকুর, কুকুরের সামনে সিগারেটটা ফেলে দাও, দেখো কুকুর তোমার সিগারেটকে মুখে দিবে না, অথচ তুমি মুখে দাও সেটা। তুমি কুকুরের চাইতে খারাপ, তুমি শুয়োরের চাইতে খারাপ, তোমার মুরব্বী শুয়োরের চাইতে খারাপ। এ কথা আল্লাহ বলছেন, বালু মাদাল, বরং শুয়োরের চাইতে খারাপ, যেটা কুকুর সিগারেট খায় না সেটা তোমরা খাও। শোনো, আর এই জাতির ভিতরে, এই সমাজে যার যত বড় ডিগ্রি বেশি, তার সিগারেট, বিড়ি, গাঁজার পাওয়ারও তত বেশি।
ঠিক।
দেখো একটা ভ্যান চালক, ও সর্বোচ্চ একটা আকিজ বিড়ি পর্যন্ত খায়, মায়া বিড়ি অথবা নাসির বিড়ি নাকি, বুঝেননি কথা? কিন্তু তোমার এই সন্ন্যাসবাড়ি এলাকায় দেখো, ওই যে বিসিএস ক্যাডার, ও তো ডিগ্রি বেশি ওর, বুঝনি? এমবিবিএস ডাক্তার, ওর তো ডিগ্রি বেশি। ও রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কেমিস্ট্রিতে পড়েছে, ও রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে মাস্টার্স করেছে। ও বলছে, তোমাকে বলছে, বিড়ি খেলে এটা মানায় নাকি? <laughs> আমি একটা মাস্টার্স পাশের ছেলে, আমাকে খেতে হবে ব্যঞ্জন সুইচ। কানা ইয়ালিবু ফিল খামরে বিন-নিয়াল ওয়াল জারাবে আরবাইন। পৃথিবীতে কোনো পাপীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা পিটা করেননি, কোনো পাপী নাই। জেনাকার, তারপরে সুদখুর, মিথ্যুক, কোনো পাপী নাই যাকে জুতার বাড়ি দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একমাত্র পাপী মিস্টার মদখুর, একে চল্লিশটা জুতার বাড়ি মারতেন। কয়টা করে?
চল্লিশটা চল্লিশ।
কয়টা করে? চল্লিশটা। ওই যে মুরব্বীর মুখে দাঁড়িয়ে আছে না, ও সিগারেট খাচ্ছে, যাও ভাই তুমি দেখো, আমি আসতে দেখলাম যে, ওই জন্য বলছি, তোমার মাস্টার, তোমার মাস্টার বিসিএস ক্যাডার, তোমার মাস্টার ইংলিশে অনার্স করেছে, তুমি তার ছাত্র, তুমি মাস্টার শিক্ষক একসাথে সিগারেট খাও, তোমার মাস্টার খায়, তুমি আজ থেকে তুমি কল্পনা করবে কোনো বিড়িখুর সিগারেট খেতে যদি দেখো চোখে, তাহলে অন্তত অন্তরে ঘৃণা করো, আসলে মাস্টার সাহেব আপনি তো সিগারেট খাচ্ছেন, কিন্তু আপনি তো জুতার বাড়ি খাওয়ার যোগ্য। কি খাওয়ার যোগ্য?
মারহাবা। জুতার বাড়ি
জুতার বাড়ি খাওয়ার। যদি বাংলাদেশ সংবিধানে যদি কোরআন সুন্নাহর সংবিধান চালু থাকতো, তাহলে যত মদখুর কয়টা করে জুতার বাড়ি খেত?
চল্লিশটা করে।
চল্লিশটা। সংবিধানে নাই তাই এরা বেঁচে আছে, বুঝেননি কথা? অথচ এদের অপরাধ কি? কয়টা করে জুতার বাড়ি?
চল্লিশটা। একমাত্র পাপ মদ পান করা। কয়টা করে জুতার বাড়ি মনে থাকবে না? মান শারাবাল খামরা সাকেরা লাম তুকবাল্লাহু সালাতুন আরবানা সাবাহান। একবার যদি মদ মুখে দেয় তার চল্লিশ দিনের কোনো ইবাদত কবুল হবে না। একবার যদি মদ মুখে দেয় তার চল্লিশ দিনের কোনো ইবাদত কবুল হবে না। মদ হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহ আলা হারাম আলা কওমিন আকলা শাই। আল্লাহ যেই বস্তুটা কোন জাতির উপরে খাওয়া হারাম করে, ফাহারাম আলাইহিম সামানাহু, তার ক্রয় বিক্রয় ব্যবসাকেও হারাম করেন। যেই জিনিস খাওয়া হারাম তার ব্যবসা কি হারাম। বিড়ি সিগারেট জর্দাগুল হারাম, বিড়ি সিগারেট ক্রয় বিক্রয় করা হারাম। এই যুবক শোনো, তোমার বাপ মুদির দোকান দিয়েছে, মুদির দোকান থেকে চাউল বিক্রি করেছে ষোলো হাজার টাকা দিয়ে, আর একটা সিগারেট বিক্রি করেছে বাইশ টাকা দিয়ে। কত টাকা? চাউল বিক্রি করার আছে কত, আর একটা সিগারেট বিক্রি করার টাকা কত?
ষোলো হাজার বাইশ,
বাইশ টাকা। তাহলে কত হলো যোগ করলে?
ষোলো হাজার বাইশ।
ষোলো হাজার বাইশ টাকা। কুরবানির হাটে গিয়ে একটা খাসি কিনেছে ষোলো হাজার বাইশ টাকা দিয়ে, এই কুরবানি করেছে, তোমার বাপের কুরবানি কবুল হয়নি। বলো তো কেন হয়নি?
ওই বাইশ টাকা হারামের জন্য।
ওই যে বাইশ টাকা হারাম আছে, বিড়ি সিগারেট হারাম, ওর ক্রয় বিক্রয় হারাম। ওই যে চায়ের দোকানে সিগারেট বিক্রি হলো যে, ওটা হারাম খুর, যে খায় সেও হারাম খুর। কোন রুচিশীল মানুষ এগুলি খাবে না। আর এদের এত অত্যাচার, আপনার সামনে বামে ডানে বামে টিকতেই পারবেন না, এরা এত খারাপ। যখন সমাজে মদ পান বেড়ে যাবে তখন ভূমিকম্প বেশি হবে, যখন অত্যাখাজুল কায়নাত নাচ গান বেশি হবে। নাচ গান কি হবে? বেশি হবে। এখন তো এলাকাতে সমাজে নাচ গান বেশি, আর এখন শয়তান শিক্ষা ব্যবস্থায় ঢুকে দিয়েছে নাচ গান। বলছে শিক্ষা ব্যবস্থা বলছে যে প্রত্যেকটা ক্লাসের সেকশনে ওয়ান থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত নাচ গান ব্যবস্থা চালু করা আছে। আর বলছে শিক্ষক যে যে যত বেশি নাচতে পারবে তাকে বেশি নাম্বার দেওয়া হবে।
নাউজুবিল্লাহ।
বুঝতে পারেননি কথা?
জি।
ও নাচ গান ঢুকিয়ে দিয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে সব জায়গাতে। শোনো, তোমার শিক্ষা প্রতিষ্ঠান বিদায় অনুষ্ঠান করবে, ক্লাস নাইন টেন ইন্টারমিডিয়েটের ছেলে মেয়ে বিদায় নেবে, তখন বিদায় অনুষ্ঠান করলো, মঞ্চে নাচতেছে মেয়েটা, ইন্টারমিডিয়েটে পড়ে এমন মেয়েটা যাকে দু বছর পূর্বে বিবাহ দিলে দুটা বাচ্চা হতো, এমন যুবতী মেয়ে ল্যাংটা পোশাক পরে মঞ্চের উপরে নাচতেছে, তার সাথে তার শিক্ষকও নাচে। যারা সাধারণ শিক্ষক তারা ওই ছাত্রীর হাত ধরে নাচানাচি করছে ল্যাংটা পোশাক পরে, আর শয়তানের বাক্স ধক্কায় ধক্কাস করে বাঁচতেছে। শিক্ষক নাচে, ছাত্রী নাচে, ছাত্র নাচে একই মঞ্চে। আর মঞ্চের চতুর্দিকে বুদ্ধিজীবী বসে আছে। যারা বুদ্ধিজীবী তাদের মুখে মোষ আছে, মোষে বোঝাই যায় না যে তার মুখ কোনটা পাশা কোনটা।
আর মাথাটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এরা হলো বুদ্ধিজীবী, খাতা কলম নিয়ে বসে আছে। ওরা হলো বিচারক, যে যত ভালো বেশি নাচতে পারবে তাকে পুরস্কার দিবে। বিচারকের পাশে বসে আছে মেয়ের বাপ। মেয়ের বাপ বলছে, মাস্টার সাহেব, ওই যে পণ্ডিতজি, বিচারক সাহেব, ওই যে ওই যে মঞ্চে ওই যে লম্বা ফার্সা করে মেয়েটা দেখেন, ওই যে চুল লম্বা ফার্সা, ওই যে ওই যে ওই যে ভালো করে নাচতেছে দেখেন লম্বা, ওটাই আমার মেয়ে, একটু বেশি করে দোয়া করে দেন, ভালো করে যেন বেশ্যাগিরি করতে পারে।
নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তখন এই বিচারক বলছে যে আলহামদুলিল্লাহ। আপনি নাউজুবিল্লাহ বলছেন কেন? এ বলছে কি আলহামদুলিল্লাহ। বুঝেননি কথা? আবার বলছে হুজুর আমার মেয়েটা নৃত্যকলা একাডেমিতে চান্স পেয়েছে, নৃত্যকলা একাডেমিতে চান্স পেয়েছে। নাচ গান হারাম। বিবাহের বৈঠকে বিবাহ বার্ষিকীতে নাচ গান হয়, এগুলি কুসংস্কার। কত যে। আর আমা আমি তো আমার বাড়ি তো এই আশেপাশের এই এলাকাতেই, আর আমি তো পড়াশোনা করেছি চকশিমলা হাই স্কুলে। আমরা যখন পড়াশোনা করেছি তখন আপনাদের এই সন্ন্যাস বাড়ি, বান্দাইঘাড়া, তারপরে এই যে আরো এলাকাতে আরো আমার নাম মনে হচ্ছে না, তখন মাদারের গান হতো। এটা কি জানেন আপনারা? আমার চাইতে তো আপনারাই বেশি জানবেন। আমি কিন্তু এই যে চকশিমলা হাই স্কুলে পড়েছি, যে এক কিলোমিটার মনে হয়, দু কিলোমিটার, তাই না? তখন এই মাদারের গান হতো আপনার এই সন্ন্যাসবাড়ি এলাকায়। এই যে আপনি বসে আছেন তো এক কয়জন লোক, আর মাদারের গান সারা রাত হবে, সারা আপনার স্ত্রী আপনার বেটি সবাই বসে থাকে। তো কাকে কি দেখাচ্ছেন আপনি? আপনার চাইতে মোনাফেক আর কে হতে পারে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া জানো মিনহুমুল কিরদাতুল খানাজির, যারা গান বাজনা বাজায় শ্রবণ করে এরা হলো শুয়োর আর বানর। এরা কি? শুয়োর। এরা কি? শুয়োর আর কি বানর। মোবাইলে গান বাজে, টিভিতে গান বাজে, আপনি কত গান বাজার অনুষ্ঠান করছেন, নাউজুবিল্লাহি মিন জালেক। গান বাজনা হারাম, এর ক্রয় বিক্রয় হারাম, এর ব্যবসা হারাম। যে শ্রবণ করে, যে ব্যবসা করে, ব্যবস্থা করে সমান অপরাধী। এদেরকে শরীয়ত বলেছে এরা হলো কুকুর, শৃগাল, শুয়োর। আপনি হারাম কাজ থেকে বিরত থাকেন। যখন সমাজে গান বাজনা বেশি হবে তখন কি হবে? যখন সমাজে গান বাজনা বেশি হবে তখন সমাজে ভূমিকম্প হবে, অত্যাচারী শাসক অত্যাচারী শাসক অত্যাচার করবে। এরপরে অসারাবুবিল মাহাজিব, বাদ্যযন্ত্রের প্রতি যারা ঝুঁকে যাবে, সব জায়গাতে বাদ্যযন্ত্র। বিবাহের অনুষ্ঠানে, থার্টি ফার্স্ট নাইট, পহেলা বৈশাখ, অমুক বিদায় অনুষ্ঠান, সব সময় বাদ্যযন্ত্র। বাদ্যযন্ত্রের প্রতি যখন আপনি ঝুঁকে যাবেন তখন এগুলি গজব নাজিল হবে। বলছিলাম সময় একেবারেই অনেক হয়ে গেছে। আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, আল্লাহর পক্ষ থেকে গজব নাজিলের কারণ আমাদের নিজের দুই হাতের কামাই করা। যখন এই পাপগুলি আমরা ছেড়ে দিব, মদ পান ছেড়ে দিব, গান বাজনা ছেড়ে দিব, যখন আমরা দুর্নীতি ছেড়ে দেব, খাদ্যের পরিমাপে কম ওজন দেওয়া ছেড়ে দিব, যখন আমরা সম্পদের জাকাত দিব, যখন আল্লাহ এবং রাসূলের সাথে ওয়াদাকে পালন করব, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর থেকে বালা মুসিবত উঠিয়ে নেবেন ইনশাআল্লাহ। তাহলে পাপ থেকে আপনি বিরত থাকেন।
যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে পাপ থেকে বিরত থাকেন। আপনার ছেলেকে গান বাজনা শিখা দিচ্ছেন কেন? আপনার মেয়েকে গান বাজনা শিখিয়ে দিচ্ছেন কেন? আপনি আপনার ছেলেকে নিয়ে গর্ব করছেন কেন? আমার ছেলে এই করে ওই করে, জি না, ওইটা গর্বের বিষয় নয়। আপনার ছেলে সালাত আদায় করে কিনা, আপনার ছেলে মেয়ে হালাল খায় কিনা, আপনার মেয়েটা পর্দা করে কিনা, আপনার স্ত্রী পর্দায় থাকে কিনা, আপনার পরিবার সালাত আদায় করে কিনা। জি না, শোনেন, যেই পরিবারে পাঁচ ওয়াক্ত সালাত নেই সেই পরিবার আদর্শ নয়। যেই পরিবারে পাঁচ ওয়াক্ত সালাত নেই সেই পরিবার আদর্শ নয়। যেই পরিবারে ফজরে মাগরিবের পরে কোরআন তেলাওয়াত হয় না সেই পরিবার আদর্শ নয়। যেই পরিবারের ছেলে মেয়ে পর্দা করে না সেই পরিবার আদর্শ নয়। যেই পরিবারের স্ত্রী, যেই পরিবারের নারীরা পর্দা করে না সেই পরিবার আদর্শ নয়। ওটা জাহান্নামী পরিবার, ওটা নিকৃষ্ট পরিবার। আপনার পরিবারে যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হতে হবে। বাইনাল আব্দ বাইনাল কুফরে তারকুস সালাত, মুসলিম আর কাফের মধ্যে পার্থক্য সালাত। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এরা মুসলিম, যারা করে না তারা কাফের। বর্তমান আরবি বিদ্বানগণ বলছেন যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এরা মুসলিম, যারা করে না তারা কাফের। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না সজ্ঞানে স্বেচ্ছায়, যারা এক ওয়াক্ত সালাতকে ছেড়ে দেয় সে কাফের। সে মরলে তার জানাজা হবে না, তার জানাজা হবে না, তার তার দাফন হবে না, তার মুসলিম গোরস্থানে কবর দেওয়া হবে না। বেনামাজির জানাজা নাই, দাফন নাই, মুসলিম গোরস্থানে কবর নাই। বেনামাজির হাতের জবাইকৃত পশুর গোশত খাওয়া হারাম। এগুলি বর্তমান আরবি বিদ্বানগণ ফতোয়া দিচ্ছেন। স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, বিবাহ তালাক হয়ে গেছে। স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, বিবাহ তালাক হয়ে গেছে। বেনামাজি ছেলের সাথে মেয়ে বিবাহ দেওয়া হারাম, বেনামাজি ছেলের সাথে মেয়ে বিবাহ দেওয়া হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আলা জারিয়াতাইনে মান আলা সালাসা বানাতিন, যেই পিতা তার তিনটা কন্যা সন্তানকে প্রতিপালন করলো, ফাদ্দাবাহুন্না, সুন্দর শিষ্টাচার শিক্ষা দিল, ওয়া জাওয়াজাহুন্না, সৎ ছেলের সাথে বিবাহ দিয়ে দিল। সৎ ছেলেকে, সৎ ছেলেকে আমি আমার মেয়েকে বিবাহ দিব সৎ ছেলের সাথে। আপনার কাছে সৎ ছেলেকে জানেন? মসজিদের খতিব মুয়াজ্জিন দশ হাজার টাকা বেতন পাই, ও সৎ ছেলে নয় যে দুর্নীতি ঘুষ সুদ খেয়ে দেড় লক্ষ টাকা ইনকাম করে, ও হলো আপনার কাছে সৎ ছেলে। বুঝেননি কথা? ডিগ্রি কত, বেতন পায় কত, গাঁজা খায় কতখানি, এটা দেখার দরকার নাই, বেতন পায় কত এটা দেখতে হবে। বুঝেননি কথা? সালাত আদায় করুক আর না করুক, ওযু জানুক আর না জানুক, বেতন পায় কত দিতে হবে। শোনেন, বেনামাজির সাথে মেয়ে বিবাহ দেওয়া হারাম। বেনামাজি অমুসলিম ও কাফের। এই যে অমুসলিম বলছি কেন? বেনামাজি হলো কাফের। বেনামাজি কি? ওর মরলে ওর গোসল চলবে না, ওর জানাজা চলবে না। পৃথিবীতে সব পাপের চাইতে নিকৃষ্ট পাপী বেনামাজি। এই খুঁটিতে লুচ্চা বাধা আছে, দুর্নীতিবাজ, চোর, ডাকাত, আর কি বলবো, আর কি পাপ আছে, আত্মহত্যাকারী, মানুষ হত্যাকারী, এই খুঁটি। আর এই খুঁটি হলো বেনামাজি। আল্লাহর কাছে এই খুঁটি, এই লোকের অপরাধ আল্লাহর কাছে বেশি।
বোঝেননি কথা?
জি।
বিচার মাঠে আল্লাহ বলবেন তোমার পাঁচ ওয়াক্ত সালাত যদি ঠিক থাকে সব আমল ঠিক, যদি পাঁচ ওয়াক্ত সালাত ঠিক না থাকে কোন আমল ঠিক নয়। তাহলে আপনার পরিবারকে, আপনার ছেলে, আপনার মেয়েকে যে কোনো মূল্যে আপনার স্ত্রীকে পিটিয়ে হলে সালাত আদায় করান, না করলে স্ত্রী রাখা যাবে না, ছেলে মেয়ে সালাত আদায় না করলে ওই বাড়িতে রাখা যাবে না, থাকার জায়গা গোয়াল ঘরে হতে হবে। কোথায় থাকবে ওরা? ওরা হলো গোয়াল ঘরে থাকবে, ওদের আর রাখা যাবে না, থাকার জায়গা পৃথক। আর বেনামাজি ছেলে পিতার জমির উত্তরসূরি হবে না, ওয়ারিশ সূত্রে জমি পাবে না, ও কেননা ও কাফের। এটা আরবি বিদ্বানগণ ফতোয়া দিচ্ছেন, আপনাকে কি দিয়ে বোঝায় বেনামাজি কত খারাপ। আশ্চর্য কথা, আপনি গর্ব করছেন আমার ছেলে একটা ক্লাস ফাইভে পড়ে, আমার ছেলে একটা ক্লাস ইন্টারমিডিয়েটে পড়ে, কম্পিউটার শিখেছে, ইংরেজি জানে, কেমিস্ট্রি জানে, বায়োলজি জানে। হুজুর এই যে এটা আমার ছেলে, নাম আব্দুর রহমান, নাম আব্দুর রহমান রেখেছি। হ্যাঁ এই যে এই আচ্ছা আমাকে বলছে, ছেলেকে বলছে বেটা এই যে এই যে এই যে akbar_bin_abed, ওই যে মোবাইলে ওয়াজ শোনো না, এটাই akbar_bin_abed। akbar_bin_abed সাহেব একটু ইংরেজি ধরেন দেখেন সব পারে আমার ছেলেটা, মোবাইলের সব ফাংশন শিখেছে, মোবাইলের সব ফাংশন জানে, কম্পিউটারের সব ফাংশন জানে, আরে ধরেন না সবই পারে, আব্বু আব্বু এটাই সেই বক্তা, সালাম দাও। তখন এই ছেলেটা বাম হাত আগিয়ে দিচ্ছে। <laughs> কোন হাত আগিয়ে দিচ্ছে?
বাম
বাম হাত।
সবই পারে, বাম হাত।
কিন্তু সবই শিখিয়ে দিয়েছে, কিন্তু কি শিখিয়ে দিতে পারেনি?
সালাম।
সালামটা। বুঝতে পারেননি? এই ছেলে নিয়ে আপনি গর্ব করেন, জি না, ও অজু জানে না, আজানের পরে মসজিদে যায় না, ও জানাজার দোয়াটাই শিখেনি, বিসিএস ক্যাডার। আমি আপনার ছেলেকে বিসিএস ক্যাডার হতে নিষেধ করিনি, আইনজীবী, সচিব, র্যাব পুলিশ হতে নিষেধ করিনি, তবে আপনার ছেলেকে কোরআন সুন্নাহ শিক্ষা দিতে হবে, তারপরে অন্য কথা। পণ্ডিত আর মাঝি নদী পার হচ্ছে, মাঝিকে পণ্ডিত বলছে, হাই মাঝি তুমি অঙ্ক জানো তো? না তা তো জানি না। তো তোমার জীবন তো দশ আনায় বৃথা। তুমি কি বাংলা জানো? তাও জানি না, বারো আনায় বৃথা। তুমি কি ইংরেজি জানো? ইংরেজি জানি না। আরে তোমার জীবন তো চোদ্দ আনায় বৃথা। এর মধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, নৌকা হেলাধুলা করতেছে। এখন মাঝি বলছেন, পণ্ডিতজি আপনি কি সাঁতার জানেন? তখন পণ্ডিতজি বলছেন, না তো আমি তো সাঁতার জানি না। তখন মাঝি বলছে, আমি নয় অঙ্ক ইংরেজি না জানার কারণে চোদ্দ আনা বৃথা, দুই আনা তো আছে, কিন্তু আপনি যে সাঁতার জানছেন না, আপনার জীবন তো ষোলো আনাই বৃথা।
এখনই মরবে।
বোঝেননি কথা? তো আপনার ছেলে বিসিএস ক্যাডার আইনজীবী সচিব হয়ে কি হলো? ও তো অজুই শিখেনি, বুঝতে পারেননি?
ষোলো আনাইবে।
বিসিএস ক্যাডার ও বলছে আসসালামু আলাইকুম, কি বলছে? শয়তান বলছে আসসালামু আলাইকুম।
তুমি মরো।
বুঝতে পারেননি কথা? ও কি শিখলো দুনিয়াতে?
সালাম।
ছয় লক্ষ টাকা বেতন, এটা মাতবাড়ি নয়। রোড আপনার নামে হয়েছে, বিশ্ববিদ্যালয় আপনার নামে করে দেওয়া হয়েছে, ব্রিজটা আপনার দাদার নামে, আপনার এই সম্পদ আমার একশো একর জমি আমার নামে, এগুলি ক্রেডিট নয়। সারা পৃথিবীর মালিকও যদি আপনাকে করে দেওয়া হয়, আর পরকালে যদি আপনার নামে জান্নাত না থাকে, আপনার চাইতে দুর্ভাগ্য লোক আর কেউ নাই। আর সারা পৃথিবীতে কিছু যদি না থাকে, আর আপনার কিসমতে যদি আল্লাহ জান্নাতের মালিক বানিয়ে দেন, আপনি হলেন সবচেয়ে সফল কাম ব্যক্তি।
আপনি দুনিয়া নিয়ে কি করবেন? আপনার ডিগ্রি কি করবেন? আপনার অর্থ কি করবেন যদি দিন আপনার ভিতরে না থাকে? আমার ছেলে বিসিএস ক্যাডার, ইংরেজি পড়ে, লন্ডনে জব করে, ওখানে সেটেল হয়ে গেছে, কিন্তু অজুই শিখেনি। বুঝতে পারেননি কথা? মানুষ হন, কোরআন সুন্নাহকে আগে বোঝার চেষ্টা করেন। আপনার ছেলে মেয়েকে কোরআন সুন্নাহ শিক্ষা দেন, হারাম খাবে না, দুর্নীতি করবে না, সুদের সাথে জড়িত থাকবে না, গান বাজনা পরিহার করবে। আজকের বৈঠকে আপনাদের কাছে পাঁচটা আমার আমাদের পক্ষ থেকে নসিহা, যে কোনো মূল্যে পালন করবেন। যদি আপনি মানুষ হন, মুসলিম হন, পাঁচটা জিনিস জরুরি। এক, যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত, যে কোনো মূল্যে। দুই, হালাল রুজি, হালাল রিজেক। তিন, আল্লাহর ফরজ ইবাদতের পাবন্দি হওয়া। চার, আল্লাহ কাবিরা গুনাহ থেকে বিরত থাকবেন, শিরক, বিদাত, গীবত করা, মানুষের হক নষ্ট করা, মিথ্যা কথা বলা, বড় বড় পাপ থেকে বিরত থাকবেন, কাবিরা গুনাহ। পাঁচ, যার নাম মানুষ তার সাথে ভালো আচরণ করবেন, অবশ্যই আল্লাহ ক্ষমা করবেন, জান্নাত হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আজকের এই যে যুব সমাজের উদ্যোগেই আমি সবচেয়ে বেশি অনুপ্রাণিত, খুশি হই যে যুবকেরা যখন এরকম প্রোগ্রামের জন্য কি করে উদ্যোগ নেয়। কয়েকটা প্রশ্ন আসছে তো সংক্ষেপে।
নিচের বড় পেনাল।
রিজিক এবং বিবাহ কি লাউহে মাহফুজে লিখিত আছে? জি, রিজিক বিবাহ সব তাকদিরে লিখিত আছে, সব আগে থেকেই তাকদিরে লিপিবদ্ধ। তবে তাকদির দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়, এই জন্য বেশি বেশি দোয়া করবেন। কারো আকীদা শুদ্ধ হলে তার পরিণাম কি? জাহান্নাম। আকীদা যদি অশুদ্ধ হয়, কারো আকীদা অশুদ্ধ হলে পরিণাম জাহান্নাম। শিরকি আকীদা নিয়ে জান্নাত হবে না। শিরকি আকীদা মানে ওই যে আল্লাহ নিরাকার, নবী নূরের তৈরি, হায়াতুন নবী, নবী মরেনি, কবরে জীবিত আছে, নবী গায়েব জানে, বোঝেননি?
নবী জন্ম না হলে
হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম না হলে আল্লাহ কিছুই সৃষ্টি করতো না। এই যে কত যে ভ্রান্ত আকীদা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত আছেন, মারা যাননি, এগুলি হলো শিরকি আকীদা, হায়াতুন নবীতে বিশ্বাসী। তো তিনি যদি জীবিতই থাকেন তো মরবেন কখন? মরার তো আর সুযোগ নাই। এখনই যদি না মরেন তাহলে আর মরবেন কখন? বুঝেননি? বলছে যে মরা নবী বলা যাবে না, জিন্দা নবী। তো জিন্দায় যদি থাকে তাহলে মরবেন কখন? তাহলে তো চিরঞ্জীব হয়ে গেল। কি হয়ে গেল? চিরঞ্জীব। আর চিরঞ্জীব কে?
আল্লাহ
তাহলে আল্লাহ চিরঞ্জীব, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও চিরঞ্জীব হলো। তাহলে আল্লাহর সাথে কি হয়ে গেল?
শিরক হয়ে গেল।
শিরক হয়ে গেল। তাহলে অশুদ্ধ আকীদা নিয়ে জান্নাত হবে। সালাতের ক্ষেত্রে পুরুষ ও মহিলা একই পদ্ধতিতে সালাত আদায় করতে পারবে, কিন্তু তৃতীয় লিঙ্গ ব্যক্তিরা কিভাবে সালাত আদায় করবে? তৃতীয় লিঙ্গ নাই, নারী পুরুষ নাই, প্রত্যেকের একই সালাতের বিধান। বুঝেননি কথা?
জি।
ওটা একটা আল্লাহর পক্ষ থেকে রোগ, সবারই একই সালাতের বিধান।
ভুল হলে আবার
বিবাহের পূর্বে কি এটা বাগদত্ত
চশমা করেন।
স্বামী স্ত্রী অবাধ মেলামেশা করা কি বৈধ হবে? বিবাহের মানে
বাগদত্তা, বাগদত্তা আর কি, যেটা ওই যে মানে বিয়ের আগেই এঙ্গেজমেন্ট আর কি।
ওই একটা এঙ্গেজমেন্ট করে, হারাম, হারাম। এগুলো কি? এগুলো আপনারা বুঝেন না? আকীদা আমলের মাঝে সমন্বয় কিভাবে করা যায়? আকীদা শিরক মুক্ত আকীদা, আমল বেদাত মুক্ত আমল। কুরবানির ভাগের সাথে কি আকিকা দেওয়া যাবে? <laughs> জি না। কুরবানি এক ইবাদত, আকিকা আর এক ইবাদত। আকিকা সাত দিনের সাথে সম্পৃক্ত, আর কুরবানি তো ওটা বছরের সাথে সম্পৃক্ত। এজন্য যদি কুরবানির আকিকা চলে আসে, আকিকায় আগে দিবেন। যদি কুরবানি দেওয়ার সামর্থ্য না থাকে, সামর্থ্য না থাকে আকিকা দিবেন। কুরবানির ভাগে আকিকা দেওয়া এটা একেবারেই
না, ওটা বলেন, বলছে যে একই পশুতে কুরবানি এবং আকিকা।
ঠিকই আছে। আকি একই পশুতে কুরবানি আকিকা দেওয়া যাবে না, ওটা নিয়তি আলাদা, ইবাদতি আলাদা। স্বগৃহে অবস্থান করলে কি গরু কুরবানিতে ভাগাভাগি চলবে না? মানে স্বগৃহে অবস্থান করলে কি মুকিম অবস্থায়?
গ্রামে গ্রামে বাড়িতে, হ্যাঁ বাড়িতে, হ্যাঁ
হ্যাঁ, মুকিম অবস্থায় সাত ভাগে চলবে না।
সফর
যদি সাত ভাগে সাত জনে দেন কুরবানি কবুল হবে, সাত জনার নেকি হবে, সাত পরিবার পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পরিবারের পক্ষ থেকে একটা পশু, কিন্তু আপনি সাত পরিবারের পক্ষ থেকে দিলেন কয়টা?
একটা
একটা। বুঝেননি কথা? সফরের হাদিস নিয়ে আসেন যে সাহাবীরা সাত জনে কুরবানি দিয়েছে সাত ভাগে, আমাদের দিলে সমস্যা কি? তো আপনি সাত জনে দেন, ভাগে দেন, ওটা সাত জনের নেকি হলো, কিন্তু সাত পরিবার পাবে না।
সাত সাতজনের নিয়ত তো সাত রকমের হবে কেমনি?
থামেন, আমি তো শেষ করিনি। সাত পরিবার থেকে একটা পশু হলো, কিন্তু দিতে হবে পরিবার থেকে একটা পশু, কিন্তু হলো সাত পরিবার থেকে একটা হলো। যদি সফরেরটা নিয়ে আসেন যে সাতজন সাহাবী মিলে দিয়েছেন একটা গরু, আমরাও সাতজনে দিব, তাহলে হলো সাতজনার হলো। কিন্তু যেহেতু সাহাবী কথা উল্লেখ করেছেন, তো সাহাবীরা সাতজনে কুরবানি দিয়েছেন, সাতজনার মধ্যে কেউ বেনামাজি ছিল না, ছিল? সাতজনার মধ্যে কেউ সুদখুর ছিল না, ছিল? সাতজনার মধ্যে কেউ সিগারেট খুর, গাঁজাখুর, মদখুর ছিল না, ছিল? আর আপনার সাতজনার মধ্যে ছয় জনই যে বেনামাজি, সাতজনার মধ্যে নয় জনই যে সুদখুর। বুঝেননি কথা?
সাতজনের নয়।
মানে এটা আমি বোঝাতে গিয়ে বললাম সাত জনের মধ্যে নয় জন কিভাবে সুদখুর হয়, এটা আমার গতি, মানে প্রায় হারামখুর, এটা বুঝেন, বুঝতে পারেননি কথা? সাহাবাদেরটা নিয়ে আসেন, হারামখুর ছয় সাত জনের মধ্যে একজন হারামখুর হলো।
একদিন তারিখ একদিন
আল্লাহ কবুল করুন, সঠিকটা বোঝার তৌফিক দান করুন। ছেলে যদি বিদেশ থাকে তাহলে কি কোনো মেয়ের সাথে ফোনে ভিডিও কলে বিবাহ করতে পারবে?
সবাই উপস্থিত থাকলে, যেহেতু এটা এটা একটা প্রযুক্তি, কি যুগ এটা, আধুনিক যুগ, এটা হবে, সমস্যা হবে না। সাত ভাগে কুরবানি দেওয়া যাবে কি কোরআন হাদিসের? কাবা গৃহের দেওয়ালে বুক লাগিয়ে দোয়া করা অথবা কাবার গিলাপ ধরে দোয়া করা কি শরীয়ত সম্মত? কাবার গিলাপ,
বলে দেন একটু হলেও বলেন।
কাবার গিলাপ, কাবা ঘরের বুক লাগিয়ে না, এগুলি বাড়াবাড়ি।
হুম, অজয়
শুধু চুমা খাবেন ওই যে হাজর আসওয়াদের, আর কাবা ঘর দেখে দোয়া করবেন, এই আর কি।
হাজিরে আছে
এরকম কোন স্পষ্ট দলিল পাওয়া যায় না যে সাহাবীগণ বা কেউ গিলাপ ধরে দোয়া করেছেন। তবে কাবা ঘরের গিলাপ ধরে দোয়া করেছেন আবু জেহেল, গিলাপ ধরে দোয়া করেছেন যে আল্লাহ আমার দিন সঠিক হলে আমাকে বিজয় দান করো বদরের যুদ্ধে যাওয়ার পূর্বে, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন সঠিক হলে তারটা কবুল করো। সাহাবারা করেছেন এরকম। কই কোনো ব্যক্তি যদি বিড়ি সিগারেট জর্দা তামাক বিক্রি করে তাহলে তার ব্যবসা কি হালাল হবে? হারাম, হারাম। তার ব্যবসা কি হারাম। বিশুদ্ধ আকীদার প্রতিদান কি? জান্নাত। বিশুদ্ধ আকীদার প্রতিদান কি? জান্নাত। হজ করতে গিয়ে মদিনায় চল্লিশ ওয়াক্তের নামাজ পড়া কি জরুরি? বিদাত। মদিনায় কোনো কাজ নাই হজের। এমনিতেই মদিনায় যাবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারতের জন্য, এই আর কি।
কবর
হজের কোনো কাজ মদিনাতে নেই, সব মক্কা ঘর, মিনাই, মুজদালিফাই, আরাফাই, সাফা মারওয়াই, এগুলি। মীর মুয়াজ্জেন সাইফি বলেছে akbar_bin_abed ফতোয়া দেওয়া যাবে না। ও তো উনি তো বলেছেন, ঠিকই বলেছেন, খারাপ কিছু বলেননি। তবে আমি বলেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, একটা আয়াত যদি জানা থাকে তাহলে সেটা কি জাতিকে বলে দাও। আমার কাছে যখন প্রশ্ন আসে, যখন আমি বলবো, প্রশ্ন পড়ি, যখন আমি পারবো না তখন আমি বলি জি না, এটা আমার জানা না, আমি পারবো না। কিন্তু আমি প্রশ্ন আগে পড়ি, যদি দিতে পারি তাহলে বলে দিব, এতে তো সমস্যা নেই।
আল্লাহ বলেছেন।
তো দেখি আমার, আমি তো আমি মানুষ, ভুল হতে পারে, ভুল ধরিয়ে দেন, সংশোধন হবে ইনশাআল্লাহ। তবে এইভাবে মনে হয় অতিরঞ্জিত। আর মাইকটা খুব খারাপ জিনিস, বুঝলেন, যখন মাইকটা চলে আসে যা তা বলা যায়, বুঝতে পারেননি কথা? আবার বলছে আমাকে খুঁজতেছে। উনি ভদ্র মানুষ আলহামদুলিল্লাহ, অনেক জ্ঞান রাখে, শ্রদ্ধা করি। তবে ওইভাবে বলা মনে হয় ঠিক হয়নি, যেহেতু আকীদা মানহাজের দিকে আমরা একই আছি, একটু নম্র ভদ্র স্নেহের উপরে বলা উচিত ছিল, যে না দেওয়াই উত্তম ছিল, কিন্তু যেভাবে বলেছেন তাতে একেবারে মানে বুঝে বুঝতে পারলাম যে একেবারে গতিটাই মনে হলো যে অন্যরকম। এইভাবে হিংসাত্মক সংকীর্ণ মনোভাব নিয়ে মাঠে কাজ করে টিকতে পারবেন না। উদার হতে হবে অন্তত সালাফি বিদ্বানগণের মধ্যে, যাদের আকীদা মানাস ঠিক আছে, ওইভাবে সংকীর্ণতা মন রাখেন না। তবে আমি মানুষ, ভুল ত্রুটি হতে পারে, মাদ্রাসায় পড়িনি তো ইমাম আবু হানিফা, ইমাম ইবনে তাইমিয়া, আহমদ বিন হাম্বাল, এরা তো মাদ্রাসায় পড়েনি, তাহলে এদের বই তো আপনি পড়েন কেন? আলেম হতে গেলে তিনটা জিনিস লাগে। কয়টা? এক, কোরআন হাদিসের সঠিক বিশুদ্ধ এলেম, বিশুদ্ধ তাওহীদের এলেম, কোরআন হাদিসের বিশুদ্ধ এলেম এক। দুই, এলেম অনুপাতে আমল। তিন, তাকওয়া, পরহেজগারিতা, আল্লাহ ভীতি। এই তিনটা যার ভিতরে আছে সে হলো আলেম। সে কি?
আলেম।
তবে আমি নিজেকে আলেম দাবি করিনি, আমি কোরআন হাদিসের একজন ছাত্র। আমি দিনে দু তিন চার ঘন্টা পড়াশোনা করি, যা পড়াশোনা করি তা এসে আপনাদের কাছে বলার চেষ্টা করি। যখন বলতে বলতে আর পারি না তখন সালাম দিয়ে নেমে চলে যাই। আমার শত শত বক্তব্য নেটে আছে, টান দেন, সব আরবিতে হাদিস কোরআন ইবারত করা আছে, কোনো গল্প কিচ্ছা কাহিনী নাই। দেখেন আপনি ঢুকেন, সব কোনো গল্প কিচ্ছা কাহিনী নাই। যখন আমি পারবো না তখন আমি বলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বুঝতে পারেননি? বাড়তি কিছু বলা নাই আমার বক্তব্যে, আপনি দেখে নেন। তো উনি এভাবে অতিরঞ্জিত বলেছেন, আল্লাহ তাকে সঠিক বুঝদান করুন। আমি দোয়া রাখি তার তার খেদমত আল্লাহ কবুল করুন। কিছু হাজি আছে যারা হজ সফরেও বিড়ি সিগারেট খেতে ছাড়ে না। ও আচ্ছা, গাড়ি বাসে গান বাজনা শোনা বর্জন করে না, এ ব্যাপারে শরীয়ত কি বলে? হাজি গাজি বলে কোনো প্রশ্ন নাই, ওগুলি হারাম, অশ্লীল গান বাজনা হারাম, যে শুনবে সে কাবিরা গুনাহগার, তার জন্য শাস্তি আছে। কোনো আত্মীয় মারা গেলে তার শোকে কালো কাপড় পরা কি শরীয়ত সম্মত? জি না, বেদাত। এগুলি কোনো, এগুলি কি কুসংস্কার? যদি বলেন যে পড়তেই হবে তাহলে আবার শিরক হয়ে যাবে, এগুলি চলবে না। স্বামী মারা গেলে স্ত্রী শোক পালন করবে চার মাস দশ দিন, এই আর কি। জি, জাজাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম। আচ্ছা, নফসে আম্মারা বলতে কি বুঝি, এর কাজ কি? নফসে আম্মারা
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ
না, নফসে আম্মারা হচ্ছে এটা মিডিল পয়েন্টের জিনিস।
লাওয়ামা আম্মারা মুতমাইন্নাহ।
হুম, এটা হয় ভালোটা ধরবে নাহলে খারাপটা। আমাকে এখানে বিবেক দিয়ে কাজ করতে হবে। নফসে আম্মারা আমাকে দুটাই বলে দিবে যে এটা খারাপ এটা ভালো, তবে আমাকে ভালোটা ধরতে হবে। কি ধরতে হবে? ভালোটা। নফস আপনাকে বলে দিবে যে এটা সিগারেট, গাঁজা, ইয়াবা, সুদ, ঘুষ এগুলি হারাম, সালাত, সিয়াম, হজ, যাকাত এটা ভালো।
ওই বন্ধুটা হারামখোর, বেনামাজি, ওর সাথে ওইভাবে সম্পর্ক রাখা যাবে না, এই বন্ধুটা ভালো। এই সব আপনাকে বলে দিবে নফসে আম্মারা। বলার পরে আপনি নিজ বিবেকে ইমানের গতিতে আপনি বেছে নেবেন কোনটা খারাপটা না ভালোটা। বোঝা যায়নি মনে হয়। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করুন, আমাদের পাপ ক্ষমা।